উপপাদ্য সতেরোতে বলা হয়েছে দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে এবং একটি বাহু অপরটি বাহু অপর এক বাহু সমান হলে ত্রিভুজের সর্বসম। আমাদের একটা ত্রিভুজ আঁকি সমকোণী, এটা মানে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে অতিভুজ। তো এখানে ত্রিভুজ এ বি সি ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি। আরেকটা ত্রিভুজ আঁকি আমরা ডি ই এফ, এটা অতিভুজ ডিএফ। তো আমাদের বলা হয়েছে এসি এসি অতিভুজদ্বয় সমান, তার মানে হচ্ছে এসি সমান সমান ডিএফ। একটি বাহু অপর বাহু সমান হয় যদি ধরি এ বি বাহু এ বি বাহু আর ডি বাহু এই দুটো বাহু সমান, তার মানে এ বি সমান সমান ডিই বাহু সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ দুইটা সর্বসম ত্রিভুজ। তো প্রমাণ করার জন্য এ বি সি ডি এর পর এখন এ বি সি ত্রিভুজকে ডি ই এফ এর উপর এমনভাবে স্থাপন করি যাতে বি বিন্দু ই বিন্দুতে পড়ে, বি বিন্দু এসে ই বিন্দুর উপর পড়ে, আর বি এ বাহু ইডি বাহু বরাবর বি এ এই বাহুটা এই ইডি বাহু বরাবর পড়ে। তার মানে এই অংশটুকু মনে করো মুভ করে নিয়ে এসে আমরা এইভাবে ফেলাইলাম, এই ইডি বাহু ইডি বাহু বরাবর পড়লো বি এ বাহু। তো এখন ডিই বাহুর যে পাশে এফ আছে আমাদের সি বাহু সি বিন্দুটা তার উল্টা দিকে বসাবো, তার মানে এখানে কোথাও সি বিন্দুটার জন্য একটা ঘর তৈরি করি, মানে বিসি সমান করে একটা অংশ নেই নিয়ে তৈরি করি, করার পরে এখানে একটা নাম দেই জি, আর একটা ত্রিভুজ হয়ে গেল এইভাবে। তার মানে এখন এ বি সি ত্রিভুজটাকে এভাবে উপস্থাপন করার জন্য ডিইজি এ বি সি ত্রিভুজের অনুরূপ একটা ত্রিভুজ এখানে তৈরি হয়ে গেছে। তো নতুন অবস্থান হয়েছে ডিইজি। তো এখানে ডিজি সমান সমান এসি সমান সমান ডিএফ দেয়া আছে, তার মানে হচ্ছে অ্যাঙ্গেল ডিইজি ডিইজি এইটা সমান সমান অ্যাঙ্গেল ডিইএফ এইটা সমকোণী ত্রিভুজ সমান সমান অ্যাঙ্গেল এইটা, এই তিনটা কোণই এক সমকোণ সমান সমান এক সমকোণ। তার মানে হচ্ছে ডি জি ই সমান সমান অ্যাঙ্গেল ডি জি ই সমান সমান angle A C B, angle D G E angle A C B এটা সমান, কারণ এইটি ত্রিভুজটাকে এইভাবে নিয়ে আসা হয়েছে। যেহেতু অ্যাঙ্গেল ডিইএফ ডিইএফ অ্যাঙ্গেল ডিইএফ, এই ডিইএফ যোগ অ্যাঙ্গেল ডিইজি, এই ত্রিভুজ এই এই অ্যাঙ্গেল সমান সমান ওয়ান এইটি ডিগ্রি বা দুই সমকোণ, কারণ এটা একটা এক সমকোণ, এটা এক সমকোণ, দুই সমকোণ। অতএব আমরা লিখতে পারি জিইএফ, একটা জিইএফ, এটা আসলে এই কোণটা দুই সমকোণ মানে হচ্ছে জিএফ একই সরল রেখায় অবস্থিত, এটা একটা সরল রেখা, তিনটা বিন্দু একই সরল রেখায় অবস্থিত। এখন যেহেতু ত্রিভুজ D G F A D G F পুরা ত্রিভুজটা যদি ধরি ডিজি সমান সমান ডিএফ, তার মানে হচ্ছে ডিএফ ই এই এই কোণ আর এই কোণ সমান। আমরা আগে শিখেছি যে দুইটা বাহু সমান হয় তার বিপরীত কোণ দুইটাও সমান হবে, তার মানে হচ্ছে angle angle D F E সমান সমান অ্যাঙ্গেল ডি জি ই। সুতরাং angle D F E D F E D angle D F E সমান সমান ডি জি ই, এটার কিছুই না, এটা একই জিনিস A C B, angle A C B, কারণ এই কোণটাকে আমরা এই কোণে বসাইছি। অতএব ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ DEF A angle ABC সমান সমান অ্যাঙ্গেল ডিইএফ, দুইটাই এক সমকোণ, অ্যাঙ্গেল এসিবি সমান সমান অ্যাঙ্গেল ডিএফই এবং বাহু এবি, এবি বাহু, এবি বাহু অনুরূপ ডিই বাহু একই একই ধরনের বাহু। সুতরাং এবিসি আর ডিইএফ ত্রিভুজ দুইটা সর্বসম হয়ে গেল, তার মানে সব দিক দিয়েই সমান, একটাও আরেকটা উপস্থাপন করলে এটা পুরোপুরি মিলে যাবে।